নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা পঞ্চম তৃতীয় মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয় মডেল নাম্বার 11 ও মডেল নাম্বার 12, দুটি সেট সমাধান করে তোমাদের এই একটি ভিডিওর মাধ্যমে সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো একে আছে সুনামি হলো, উত্তরটা লিখবে সামুদ্রিক জলোচ্ছ্বাস, অপশন গ। দুই দেখো কলকাতার প্রথম রিক্সা চালু হয়, উত্তরটা লিখবে 1900 সালে, অপশন খ। তিনে দেখো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, উত্তরটা লিখবে 8 মিনিট, অপশন গ। চারে দেখো আমাদের দেশে আগে লেখা হতো, উত্তর লিখবে তাল পাতা, অপশন গ। পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন খ সাইকেলে। ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে ঝাঁটার মতো, অপশন খ। সাতের উত্তরটা হবে চিত্তরঞ্জন, অপশন গ। আট দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন ঘ কাঠ কয়লা। নয় দাগের প্রশ্ন উত্তরটা হবে সবগুলি। দশের উত্তরটা হবে অপশন গ পূর্ণিমা। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ। টেলিস্কোপ আবিষ্কার করেন, উত্তরটা লিখবে গ্যালিলিও। দুইয়ের উত্তরটা হবে ঝালং। তিনের উত্তরটা হবে হাল। চারের উত্তরটা হবে 15 জুন। পাঁচের উত্তরটা হবে 12 ঘন্টা 26 মিনিট। ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে ডক্টর বি আর আম্বেদকর। সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে চীন। আটের উত্তরটা হবে ISI। নয়ের উত্তরটা হবে তাপ। দশের উত্তরটা হবে পানসি। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একের উত্তরটা হবে গ, দুইয়ের উত্তরটা হবে ঘ, তিনের উত্তরটা হবে ক, চারের উত্তরটা হবে উম, পাঁচের উত্তরটা হবে খ। পরবর্তী দেখো কি আছে পানসি কি, দেখো প্রশ্ন উত্তর। তাহলে দেখো উত্তর। পরবর্তী দেখো একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো, উত্তর লিখবে কয়লা, খনিজ তেল। চারের তিনে দেখো পৃথিবীর কক্ষপথের আকৃতি কার মতো, উত্তরটি লিখবে ডিম্বাকার। চারের চারে দেখো আমাদের দেশে প্রথম ট্রেন কবে চালু হয়েছিল? 1853 সালের 16ই এপ্রিল। মাজার মানে কি? উত্তরটা লিখবে পীর সাহেবের কবরস্থান। বন থেকে আমরা কি কি পাই? দেখো প্রশ্ন উত্তরটি, বন থেকে আমরা কি কি পাই। পরবর্তী দেখো কি আছে হাল কি, দেখো প্রশ্ন উত্তর। দেখো হাল কি, দেখো এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো জোয়ার কাকে বলে, উত্তরটি দেখো। দেখো প্রশ্ন উত্তরটি, জোয়ার কি বা জোয়ার ভাটা কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত উত্তরটি লিখবে, একই প্রশ্ন। পরবর্তী দেখো পূর্বাভাস কাকে বলে, দেখো প্রশ্ন উত্তরটি।
এখান থেকে এই অবধি লিখবে। বন্য ও পোষ্য প্রাণী কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও। পরবর্তী দেখো কি আছে। আচ্ছা, বন্যপ্রাণীটা দেখো দেওয়া আছে, এখান থেকে এই অবধি লিখবে বন্যপ্রাণী। আর পোষ্য প্রাণীটা তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, প্রচলিত ও অপ্রচলিত শক্তি কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর। দেখো প্রচলিত শক্তি কাকে বলে আর অপ্রচলিত শক্তি কাকে বলে। পরবর্তী দেখো 6-1 জলচক্র কাকে বলে, রেখাচিত্র অঙ্কন করে দেখাও। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও চিত্রটি। পরবর্তী দেখো শিশুদের যে কোনো তিনটি অধিকার, এটা 176 পেজে পাঠ্য বইতে আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো সূর্য সকল শক্তির উৎস ব্যাখ্যা করো। দেখো প্রশ্ন উত্তর। দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো 12 নম্বর স্কুলটি সমাধান করব, কি আছে। 1-এর 1 তুবড়ি বানাতে লাগে, উত্তরটি লিখবে কাঠ কয়লা, অপশান খ। 2 দেখো একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো, উত্তরটি লিখবে সাইকেল, অপশান ঘ। 3 দেখো FPO ছাপ থাকে, উত্তরটি লিখবে জেলির শিশিতে, অপশান গ। পরবর্তী দেখো নরম কাণ্ডের গাছ হলো, উত্তরটা লিখবে কলা। 5 দেখো বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়, উত্তরটা লিখবে 1 অক্টোবর, অপশান ক। 6 দেখো প্রশ্ন উত্তরটি হবে অপশান গ, বৃহস্পতি গ্রহে। পরবর্তী দেখো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো, উত্তরটা লিখবে কয়লা, অপশান খ। একটি অপ্রচলিত শক্তি উদাহরণ দাও, উত্তরটা লিখবে সৌরশক্তি, অপশান গ। 9 দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশান খ। 10-এর উত্তরটি হবে অপশান ঘ, বিদ্যুৎ। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ কি আছে। 1 দাগের উত্তরটা হবে কার্বন মনোক্সাইড, 2-এর উত্তরটা হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, 3-এর উত্তরটা হবে পুঁথি, 4-এর উত্তরটা হবে 1853 সালের 16ই এপ্রিল, 5-এর উত্তরটা হবে জেব্রা ক্রসিং। পরবর্তী দেখো একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো, উত্তরটা লিখবে ঝালং। পরবর্তী দেখো কত সালে কলকাতা রিক্সা আসে, উত্তরটা লিখবে 1900 সালে। পরবর্তী প্রশ্ন দেখো পানসি কি? দেখো প্রশ্ন উত্তর পানসি কি, এখান থেকে এফডি লিখবে উত্তরটি। পরবর্তী দেখো পথের পাঁচালী গ্রন্থটি কার রচনা, উত্তরটা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরটা দেখো পশ্চিমবঙ্গের দুটি কয়লা খনি অঞ্চলের নাম লেখো, রানীগঞ্জ আর আসানসোল। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, একেরটা হবে গ, দুইয়েরটা হবে ঘ, তিনেরটা হবে খ, চারেরটা হবে উম, পাঁচেরটা হবে ক। পরবর্তী দেখো ঠিক ভুল, একেরটা হবে ভুল, দুইয়েরটা হবে ভুল, তিনেরটা হবে সত্য, চারেরটা হবে সত্য, পাঁচেরটা হবে সত্য। পরবর্তী দেখো কি আছে 6-এর 1-এ প্রশ্ন মান হচ্ছে 2, স্বাস্থ্য ভালো রাখা দুটি উপায়। দেখো প্রশ্ন উত্তর, দেখো তোমরা উত্তরটি এখান থেকে লিখবে এই পর্যন্ত। পরবর্তী দেখো জীবাশ্ম জ্বালানি কাকে বলে, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি। পরবর্তী দেখো অ্যাসিড বৃষ্টি কি, এর ফলে কি ক্ষতি হয়, দেখো প্রশ্ন উত্তর। আচ্ছা অ্যাসিড বৃষ্টির প্রভাবটা আগে দেখো, দেখে নাও অ্যাসিড বৃষ্টির ফলে কি হয় আর অ্যাসিড বৃষ্টি কাকে বলে দেখো, বা কি, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, সমাজভিত্তিক বন কাকে বলে, দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার ঘটার মূল কারণ কি, দেখো প্রশ্ন উত্তর, দেখো তোমরা মুখ্য জোয়ার আর গৌণ জোয়ার কাকে বলে এর মধ্যে উত্তরটা পেয়ে যাবে, এটা আর এটা লিখবে। পরবর্তী দেখো কি আছে 7 দাগের 7-এর 1 দাগের প্রশ্নটির উত্তরটি তোমরা পাঠ্য বইতে 150 পেজে পেয়ে যাবে, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের আছে। পরবর্তী দেখো কি আছে, সূর্যগ্রহণ কাকে বলে চিত্র অঙ্কন করো, দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি কাকে বলেটা দেখাই, দেখো কাকে বলে এখান থেকে লিখবে ঠিক এই পর্যন্ত। পরবর্তী প্রশ্ন দেখো শিশুদের চারটি অধিকার, এটা পাঠ্য বইতে 176 পেজে আছে 7-এর 3 দাগে। পরবর্তী দেখো 7-এর 4-এ চিত্রসহ জলচক্র সম্পর্কে আলোচনা করো, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর, অবশ্যই চিত্রটা দেখে নিও।
তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।